How much মানে কত, কত মানে how much. How far মানে কত দূর, কত দূর মানে how far. How long মানে কতক্ষণ, কতক্ষণ মানে how long. Who else মানে আর কে, আর কে মানে who else. To whom মানে কার কাছে, কার কাছে মানে টু হোম। Why not মানে কেন নয়, কেন নয় মানে why not. How old মানে বয়স কত, বয়স কত মানে how old. What for মানে কি জন্য, কি জন্য মানে what for. Why me মানে আমি কে, আমি কে মানে why me. So what মানে তাতে কি, তাতে কি মানে so what. By whom মানে কার দ্বারা, কার দ্বারা মানে বাই হোম। ফর হোম মানে কার জন্য, কার জন্য মানে ফর হোম। How come মানে কিভাবে, কিভাবে মানে how come. For what মানে কি জন্যে, কি জন্যে মানে ফর what. What if মানে কি হবে যদি, কি হবে যদি মানে what if. Which one মানে কোনটি, কোনটি মানে which one. How often মানে কতবার, কতবার মানে how often. What now মানে এখন কি, এখন কি মানে what now. How many মানে কতগুলো, কতগুলো মানে how many. What else মানে আর কি, আর কি মানে what else. Why now মানে এখন কেন, এখন কেন মানে why now. How fare মানে কত ভাড়া, কত ভাড়া মানে how fare.
Why else মানে আর কেন, আর কেন মানে why else. What like মানে কি রকম, কি রকম মানে what like. With হুম মানে কার সাথে, কার সাথে মানে উইথ হুম। অন what মানে কিসের উপর, কিসের উপর মানে অন what. How deep মানে কতটা গভীর, কতটা গভীর মানে how deep. Whom else মানে আর কাকে, আর কাকে মানে হুম এলস। How else মানে আর কিভাবে, আর কিভাবে মানে how else. How soon মানে কত তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি মানে how soon. How dare মানে কোন সাহসে, কোন সাহসে মানে how dare. What next মানে এরপর কি, এরপর কি মানে what next. When else মানে আর কখন, আর কখন মানে when else. From when মানে কখন থেকে, কখন থেকে মানে ফ্রম when. What about মানে খবর কি, খবর কি মানে what about. After হুম মানে কার পরে, কার পরে মানে আফটার হুম। What colour মানে কোন রং, কোন রং মানে what colour. Which else মানে আর কোনটি, আর কোনটি মানে which else. Since when মানে কখন থেকে, কখন থেকে মানে since when. At what time মানে কখন, কখন মানে at what time. From whom মানে কার কাছ থেকে, কার কাছ থেকে মানে ফ্রম হুম। বিফোর হুম মানে কার আগে, কার আগে মানে বিফোর হুম। হোয়ার এলস মানে আর কোথায়, আর কোথায় মানে হোয়ার এলস। ফ্রম হোয়ার মানে কোথা থেকে, কোথা থেকে মানে ফ্রম হোয়ার।
About what মানে কি বিষয়ে। কি বিষয়ে মানে about what. In what way মানে কি উপায়ে। কি উপায়ে মানে in what way. Until when মানে কখন পর্যন্ত। কখন পর্যন্ত মানে আনটিল when. After what মানে কিসের পরে। কিসের পরে মানে আফটার what. Under what মানে কিসের নিচে। কিসের নিচে মানে under what. For how long মানে কতক্ষণ ধরে। কতক্ষণ ধরে মানে for how long. Then what মানে তাহলে আবার কি। তাহলে আবার কি মানে then what.